ডাকাত কালীবাড়ির মন্দির, আমাদের Kanchrapara Dakat Kalibari মন্দির।
এটা কাঁচরাপাড়া ডাকাত Kali Bari. এটা হচ্ছে অনেক প্রাচীন মন্দির, মানে রঘু ডাকাতের স্মৃতি বিজড়িত।
300 বছর নাকি?
হ্যাঁ, 300 বছরের অধিক।
হ্যাঁ, এখানে আগে ডাকাতরা, আমি শুনেছি আর কি, এখানে ডাকাতরা আগে মাটির তলায়, হ্যাঁ রঘু ডাকাত এই তলায় মাটির তলায় সুড়ঙ্গ করে ধন না কি সব আছে, এসব শুনেছি আর কি, শোনা কথা, জানি না কতটা সত্যি।
হ্যাঁ, রঘু ডাকাত, রঘু ডাকাত। আর এই যে আমরা সেই মন্দিরে রয়েছি, এটা কাঁচরাপাড়া স্টেশন থেকে একটুখানি।
জাগ্রত নাকি, খুব জাগ্রত।
খুব জাগ্রত, বহু প্রাচীন আর কি।
জয় হনুমানজির।
আর
কাঁচরাপাড়া স্টেশন থেকে পূর্ব পারে হাঁটাপথে মাত্র 10 মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায় বাবু ব্লকে বনগাঁ রোডের উপর অবস্থিত কুখ্যাত রঘু ডাকাতের স্মৃতি বিজড়িত প্রায় 500 বছরের অধিক প্রাচীন কালীবাড়িতে। কথিত আছে অষ্টাদশ ও ঊনবিংশ শতাব্দীতে বাংলার প্রায় সর্বত্রই ডাকাতদের আস্তানা ছিল। তৎকালীন সময় জঙ্গলে ঘেরা কাঁচরাপাড়ার বাবু ব্লক ছিল রঘু ডাকাত ও তার সাগরেদদের মুক্ত অঞ্চল। এখানকার ইতিহাস বলছে, এখানে নিম গাছের নিচে ছিল কালী মায়ের থান। ডাকাতরা মায়ের থানে সিঁদুর চন্দন চর্চিত করে পুজো করে অভিযানে বের হতেন। তবে আজ সবই অতীত। ঊনবিংশ শতাব্দীর ৬-এর দশকের শেষের দিকে উত্তরপ্রদেশের গোরক্ষপুর থেকে এক পণ্ডিত ব্রাহ্মণ সন্তান এসে জঙ্গল পরিষ্কার করেছিলেন। দিনের বেলায় পণ্ডিতজি গান গেয়ে সময় কাটাতেন। স্থানীয় মানুষরা তার গানে মুগ্ধ হয়ে একটি হারমোনিয়াম উপহার দিয়েছিলেন। পরবর্তীকালে তিনি হারমোনিয়াম বাবা হিসেবে পরিচিতি লাভ করেন। সেই হারমোনিয়াম বাবা ডাকাতকালীর থান সংস্কার করে তামার ফলকে দক্ষিণাকালীর মূর্তি খোদিত করেন। তিনি কালী মন্দিরের ডান দিকে সীতারাম মন্দির, বাঁদিকে বজরংবলীর মন্দির গড়ে তোলেন। এখানে দেবীর নিত্য পুজো হয়। এছাড়াও কার্তিক মাসের অমাবস্যা তিথিতে এখানে উৎসব হয়। দেবী এখানে জাগ্রত। মনস্কামনা পূরণের জন্য বাংলা ছাড়িয়ে বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড় থেকে ভক্তরা প্রতিনিয়ত এখানে আসেন।
একটা সময় এখানে নরবলি হতো। হারমোনিয়াম বাবা সেই বলি প্রথা বন্ধ করেন। তবে রঘু ডাকাতের এই আবাসস্থলের সুড়ঙ্গ পথ নিয়ে কাঁচরাপাড়াবাসী অন্ধকারে। শোনা যায় এখানে তিনটি সুড়ঙ্গ পথ ছিল। একটি সুড়ঙ্গ পথ কাঁচরাপাড়ার স্টেশনের দিকে উঠত, আর অপর একটি সুড়ঙ্গ পথ হালি শহর রামপ্রসাদ ভিটের গঙ্গার ধারে গিয়ে উঠত। আরেকটি সুড়ঙ্গ পথ ছিল কাঁচরাপাড়া ওয়ার্কশপের দিকে। তবে এই সুড়ঙ্গ পথ নিয়ে সকল অন্ধকারে রয়েছে। এখানে রয়েছে তামার ফলকে দক্ষিণারায়ের মূর্তি, বাঁ দিকে রয়েছে রাম সীতার মন্দির, আর ডান দিকে রয়েছে বজরংবলীর মন্দির। মন্দিরের পাশে রয়েছে ছোট্ট কুঠির। এই কুঠিরের মধ্যে রয়েছে যজ্ঞবেদী। পুজোর সময় এখানে যজ্ঞ করা হয়। যজ্ঞবেদীর পাশে রয়েছে শিব মন্দির। এই শিব মন্দিরের মাঝে রয়েছে শিবলিঙ্গ, যেখানে ভক্তরা এসে বাবার মাথায় জল ঢালেন। এখানে সারিবদ্ধভাবে অনেকগুলো শিবলিঙ্গ রয়েছে। শিবলিঙ্গগুলি বিভিন্ন সময় ভক্তরা এখানে রেখে গেছেন। এছাড়াও এখানে প্রচুর শিলাখণ্ড রয়েছে, যেগুলি ভক্তরা শিবরূপেই পুজো করেন। মা এখানে খুবই জাগ্রত। অনেক ভক্তদের স্বপ্নে দেখা দিয়ে পুজো নিয়েছেন। এখানে দেবীর নিত্য পুজো প্রচলিত রয়েছে। এছাড়াও কার্তিক মাসের অমাবস্যা তিথিতে এখানে বড় উৎসব হয়। বাংলা ছাড়িয়ে বিহার ও ঝাড়খণ্ড থেকে ভক্তরা সেই সময় ছুটে আসেন। সকাল 5টা 30 মিনিটে মন্দির খুলে যায়। পুজো চলে 12টা 30 মিনিট পর্যন্ত। আবার বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে।
আচ্ছা, এখানে উনুন কোথায় যেখানে রান্না হয়? রান্না হয় না ভোগ প্রসাদ? ও, ওপরেও ঘর আছে। ও আচ্ছা, ওপরে রান্না বান্না হয়। ও, এই যে ওপরে হচ্ছে, এই যে এখান দিয়ে সিঁড়ি দিয়ে ওঠার রাস্তা, এখান দিয়ে হচ্ছে সব রান্না বান্না হয়। ওপরে উনুন আছে। এই যে ওপরে সব ফল টল কেটে। বাবা, কত বড় জায়গা, দেখে মনে হয় বাইরে দিয়ে ছোট জায়গা। এই যে এখানে স্টোভে গ্যাসের আর কি, গ্যাসের বার্নারে ওই রান্না বান্না হয়। সবই বাসন ফাসন রাখা। কি সুন্দর ছাদ, এই যে সব ঘট সবই ব্যবহার করা হয়।
যাই, এবার নিচে যাই, আমরা যে কাজে এসেছি এবার সেই কাজে লেগে পড়ি। পুজো দিতে এসছে।